অনেক করেছিস মনে। জয় মা।
এবারে এটা এখান থেকে।
আমি থাকবো না, কেউ ওকে বকাঝকা করো না। তোর অসুবিধা হলে তুই আমাকে জানাবি বলে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো বোনের বিয়ের সিরিজের আরেকটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজকের সকালটা বাড়ি থেকে শুরু করছি। যেরকম তোমরা একটা দেখেইছো আগের ব্লগে যে রাত্রিবেলায় কালকে বাড়িতে চলে এসেছি। তো এখন সকালবেলা উঠেই দুজনে একদম রেডি সেডি হয়ে তো এখন যাচ্ছি আবার কাকার বাড়ি, কারণ ঝুম্পিদের আবার সকালবেলায় বিদায় হবে, তো সেই জন্য তাড়াহুড়ো করেই বেরোচ্ছি। তো রেডি হয়ে গেছি।
তো আজকে তো এমনিতেই সবার মুডটা অফ, ঠিক আছে, সাধারণ মেয়েদের বাড়িতে এটা হয়। তো বাবা তো বললো না আমি আর সকালে যাবো না, কারণ বাবা কালকে বৃদ্ধি করতে বসছে বুঝলে, দেখি চোখ ছলছল ছলছল করছে, ঠিক আছে।
হ্যাঁ, তাই আমি তো বৃদ্ধির সময় ছিলাম না।
তো দেখলাম তো ওই জন্যই বাবা মনে হয় না সকালে যাবে, খুবই emotional.
বাবা এমনিতেও আমার এর আগেও দিদি বোন যাদেরই বিয়ে হয়েছে, যখনই এই টাইমটা আসে বাবা ঘরে থাকে না, বাবা বেরিয়ে যায়।
হুম,
বাবা একদম এসব দেখতে পারে না, আমার পুরো একদম মানে
ওই জন্য কালকে বলেছিলাম যে যাবে সকালে, বলে না না আমি আর সকালে যাবো না, আমি দুপুরে যাবো।
হুম আমি জানি বাবা আসবে না, মানে আজকে সকালে বাবা যাবে না, বাবা দুপুরবেলায় যাবে, মানে সব হয়ে যাবে তারপর যাবে।
হুম,
বাবা একদম এইসব দেখতে পারে না, আমার বাবা ভীষণ ইমোশনাল।
তো
তাও একটা বাবাকে ফোন করবো, করে বেরিয়ে যাব।
হ্যাঁ,
জাস্ট পৌঁছালাম, এবার ওপরে যাব। চলো বাবা, আসার সময় আজকে হাত পা ভেঙে বাড়ি ঢুকছিলাম। স্টেশন গড়িয়ার ওখানে কাজ হয়েছে।
সঞ্জীবে ভর্তি,
হুম, স্টোন চিপে পুরো।
সঞ্জীবে পুরো ভর্তি। আর স্কুটির চাকা ছোট না, পুরো একদম চাকাটা ঘাপ করে স্টোন চিপের ভেতরে ঢুকে গেছে। আর রিম্পা তো একদম, বলো তোমার কি হয়েছে? ও তো পেছন দিকে ড্রাইভ মারছিল, পেছন দিক দিয়ে ড্রাইভ মারতে মারতে বেঁচে গেছে।
আমি হ্যাঁ আমি খেয়েছি, পায়ে জোর ব্যথা খেয়েছি। তা এখন একটু ঠিক আছে। আর শীতকালে দেখবে একটু ব্যথা হলেই বেশ, হ্যাঁ তারপর ঠিক হয়ে যায়।
একটু লাগলেই খুব ব্যথা করে, তারপর ঠিক হয়ে যায় পাঁচ দশ মিনিট পর।
এখন ঠিক আছে অনেকটা, হালকা একটু ব্যথা আছে, ঠিক আছে। চলো খোলো। এই সকালে চলছে,
এসছি।
এসছি।
আমার সব কটা গার্লফ্রেন্ড ছোট ছোট। এরিয়া, আমার সব কটা গার্লফ্রেন্ড ছোট ছোট।
এটা ভীষণ ভালো,
ভীষণ খারাপ বলছো,
ভীষণ। একটা কথা বললাম না, লাইট চলছে তো।
এই যে
ওই তো কোণে কোণে একদম কোণেই বসে আছে।
কোণে কোণে বসে আছে।
ওই তো
পম্পি কই? আচ্ছা,
লাল কত লাল হয়েছে দেখ, দেখেছিস?
এসেই শুরু হয়ে গেল, এসেই শুরু হয়ে গেল আদর খাওয়া। হ্যাঁ, এই যে এসেই আমরা টিফিন নিয়ে গেছি, লুচি তরকারি, ইয়াম্মি ইয়াম্মি, গরম গরম মায়ের হাতের লুচি আর তরকারি। খাও।
খেয়েছিস তুই?
এই পম্পি,
সরা ওটা, সরা ওটা, সরা, হ্যাপি বার্থডে হবে।
এই কি কাটছো? আপেল?
আপেল না, পূজা।
আসো, বসো বসো দাদা। নিচটা দেখবি একদিকে ভাঙা, আমি দেখেছি একদিকে ভাঙা আর একদিকে এসে, আর আমি সাপোর্টটা রাখতে পারছি না তো পিছলে যাচ্ছে। আমি বললাম পড়লে আমার দিকেই মনে হয় পড়বে, তারপর আমি পা দিয়ে পা দিয়ে গ্যাটিস দিয়ে দিচ্ছি।
আর বিট্টু যা করছিল
কেউ ধরতে পারছে না নিচ দিয়ে। আর তোর
আর তুই কি হচ্ছে মানে সেলোফেন পেপার দিয়েছে তো তুই আর স্লিপ করছিস।
হ্যাঁ, আমি তো পিড়িটাতে বসে স্লিপ কেটে নেমে আর এ ওই মাঝখানে আমার ওরকম হচ্ছে, আর এ ওখান থেকে ঠেলে যাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ, এরকম এরকম করছে।
আমি দেখি ঘামছে, তরতর করে ঘামছে, ঠিক আছে?
না না, মানে একদম ধরেছি কিরকম ভাবে জানো, এরকম ভাবে,
ছেড়ে দেয় এবার।
হ্যাঁ, কতক্ষণ ধরা যায়, ওটা হয় না, গ্রিপ পাওয়া যাচ্ছে।
এরকম ভাবে ধরা যায়, কোনো গ্রিপই নেই,
একটা বিট থাকে পিড়ির নিচে, একটা বিট থাকলে ওটা
আমি যেদিকে ধরেছি একদিকে পিড়িটার এরকম চারকোনা, তো এতটা জায়গা পুরো ফাটা আছে। আমি ধরছি একটা দেখি আপ ডাউন আপ ডাউন করছে, আমি ভাবলাম পড়লে মনে হয় আমার দিকেই
আগে জানতো বাবাই কোলে গিয়ে লাফ মারতো, বাবাই আমাকে বাঁচাও।
আর পিড়িটা ছোট হয়ে গেছে তো পিড়িটা।
হ্যাঁ, অনেকটা
হ্যাঁ, ছোট ছোট হয়েছে।
তুমি এখানে থাকো, তোমার কান্না করতে হবে, তুমি এখানে থাকো, আমি চলে যাচ্ছি।
এটা ভালো ছিল, থাকবি?
এইটাই ভালো, এইটাই ভালো।
হ্যাঁ কি না বল?
যখন একবার
এই বিট্টু চল আমরা ব্যাচেলর পার্টি করি।
তোমায় যেতে বলেছি, তার মানে তুমি ব্যাচেলর নও।
আর ব্যাচেলর নেই, কালকেই যাচ্ছি, ব্যাচেলর ছিলে ছিলে।
না না, সতেরো তারিখ হয়ে গেছে ব্যাচেলর জব কমপ্লিট।
না, ওটা সরকারি ভাবে চলে গেছে।
সারা বিয়ে বাড়িতে কিছু সেরকম ভাবে খায়নি না।
কালকে নিচে নেমে গেছে, আমরা লাঠি নিয়ে গেছি, ছুটতে উপরে ওর মার কাছে এরকম করে কেমন করে বসেছিল। ভালো
পুরো পুরো
চিন্তা নেই, মা ঠিক ডাক্তার দেখিয়ে দেবে।
চল একটু দেখে আসি কি করে।
চল রে চল রে ভাই, চল রে চল রে ভাই, চল রে চল রে ভাই, চল রে।
আমি এখানে বসার একটা ভালো জায়গা পেয়েছি, এই দেখো।
যেতে হবে
না আজকে কেন, অষ্টমঙ্গলা পর্যন্ত, যতদিন না
আমি যেতে পারবো, ও বেরোতে পারবে।
ওই যে ওই যে ওই যে বেড়াতে যাবো, ওই যে বাইরে
বেড়াতে যাবি? চ চ চ চ ছ বর্গের জ ঝ।
ভরে ভরে যতগুলো হয় করিস না এরকম বোকা নাকি? চুপ চুপ চুপ, কিছু করার নেই এই সিচুয়েশনটা। চুপ চুপ কর চুপ কর চুপ কর চুপ কর।
শরীর খারাপ করবে তো।
ঠিক আছে,
অনেক করেছিস মনা। আমি যেন এরকম ভালো দেখতে পাই, আমার মেয়ে, আমার মেয়ে ভালো করেছে।
তুই একা এতক্ষণ থাকলে সবাই আশীর্বাদ করবে তো।
আরে উঠো, এসো এসো এসো,
এত কান্না করো। যাও।
আসো তো দেখি, এই তো এটা মিষ্টি।
আরে জোকার দে রে।
হয়েছে হয়েছে। নন্দিতা বেশি করে জলটা খা।
আস্তে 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 আস্তে।
শরীর খারাপ করবে তো, খাচ্ছিস কেন?
Congratulations, happy marriage life.
ভালো থেকো, সুস্থ থেকো সবাই।
কই রে বুনু কই?
আমার দিদিদের ডাকো, আমার দিদিদের ডাকো, কোনো অনুষ্ঠান করলেই বলে।
তারপরে দাদু ঠাকুমাকে প্রণাম করবে, ওখানে গিয়ে ঠাকুরকে প্রণাম করবে।
সেই যাচ্ছে বদমাইশটা। এই তো,
আরে এই দে।
জয় মা।
এবারে এটা এখান থেকে কেউ তুলে রাখো।
একটু বাবাকে দেখে রাখি। ওকে কেউ বকাঝকা করো না।
দেখ ক্যামেরা কাঁদিস না।
আমি থাকবো না, কেউ ওকে বকাঝকা করো না।
কাঁদিস না, বেশি কাঁদিস না, শরীর খারাপ করবে। ঠাকুর করে লাইটটা আছে না কাকিমা?
ওকে একটু দেখবে, তুমি তো জানো ওর রাগটাগুলো, তুমি শুধু ওকে একটু দেখবে, ও রেগে গেলে তুমি ঠান্ডা থাকবে।
বেশি কাঁদিস না, শরীর খারাপ করবে।
ও মা ভালো থাকবে মা, মা আমাদের সবার শ্বশুর শাশুড়ি কথা শুনবি বলো। আমার না, না মা, মা কখনো কারোর সন্তানের উপর রাগ করে তোকে রাগ করবি না শোনা। তোর অসুবিধা হলে তুই আমাকে জানাবি বলে।
এটা দে, ধর, এটা ধর।
ও না
তুমি কাঁদছো কেন?
তুই বস, আমি করছি।
রিয়াকে দাও, রিয়াকে দাও,
ও চোখে জল ভর্তি। ও
ই রাম।
মেকআপ নিয়ে কোনো
ঠিক আছে।
রিমি কই রে? আসছি। হ্যাঁ, একটু দেখো ওদেরকে, দেখে শুনে দেখো।
তোমাদের সঙ্গে আর কেউ যাবে?
এত কেঁদেছো কেন মা? কেঁদেছে কেন মা এত? হ্যাঁ, এটা কি নিয়েছো তুমি?
রিং লাইট, তোমাদের মেয়েদের অস্ত্র।
মেয়েদের রিং লাইট।
হ্যাঁ, লেখা আছে এখানে ফিমেল ফর ফিমেল লেখা আছে।
হ্যাঁ
তাই?
হ্যাঁ, এই ল্যাঙ্গুয়েজটা অন্য আছে, বুঝতে পারবো।
কই দেখি। ও আচ্ছা, আমি তাই বলি। টাটা।